আজকে গাছের গোড়ায় স্প্রে করব। মানুষ উপরে স্প্রে করে, আজকে গাছের গোড়ায় স্প্রে করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিনিয়তই আমরা গাছের উপরে স্প্রে করি, তো আজকে গাছের নিচে স্প্রে করলাম বা নিচে স্প্রে করতেছি, দেখেন। তো এখন দেখানোর বিষয় হচ্ছে যে নিচে আমি কি স্প্রে করতেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে গাছে পর্যাপ্ত পরিমাণে আমের গুটি রয়েছে। তো এই মুহূর্তে আমের গুটি বা গাছের পরিচর্যার জন্য আমরা গাছের গোড়ায় এক ধরনের স্প্রে করতেছি। তো কি ধরনের স্প্রে করতেছি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, গাছ এবং গাছের ফল পোকামাকড়ে আমরা প্রতিনিয়ত গাছের গোড়া পরিষ্কার রাখবো। দেখতে পাচ্ছেন যে আমি গাছের গোড়াটা ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, গাছের গোড়ায় আমরা কি ধরনের স্প্রে করেছি সেটি আপনাদেরকে দেখাবো। আসলে ফুল, ফল এবং গাছের যাতে কোনো ধরনের রোগাক্রান্ত না হয় সেগুলো রক্ষা করার জন্য অবশ্যই গাছের গোড়া পরিষ্কার রাখতে হয়। কারণ অনেক পোকামাকড় দেখা যায় যে দিনের বেলা গাছের নিচে যে ঘাস বা আগাছার মধ্যে লুকিয়ে থাকে এবং রাতের বেলা তা গাছের উপরে ভাগে উঠে কাণ্ড, ডগা এবং ফুল ফল নষ্ট করে। তো সেই জন্য আমরা করে থাকি যে আমরা গাছের গোড়াটা নিড়ানি দেই বা ওই নিড়ানি দিয়ে গাছের গোড়াটা পরিষ্কার করে মাটিটা আলগা করে দেই। কিন্তু যাদের আমাদের মতো বড় বাগান, তারা কিন্তু আসলে এই গাছের গোড়াটা নিড়ানি দেওয়ার তেমন একটা সুযোগ থাকে না, আর এটি একটি কষ্টসাধ্য। তো সেই ক্ষেত্রে আমরা করি কি, আমরা এক ধরনের পোড়া বিষ গাছ মারার সেটা আমরা ব্যবহার করে থাকি। তো এটি ব্যবহারের ফলে যে গাছের গোড়ার যে ঘাস, আগাছা, সেগুলো কিন্তু আসলে নিধন হয়ে যায়। যদিও এটি একটা সাইড ইফেক্ট আছে, যদি এটি বেশি পরিমাণে প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কিন্তু মাটির যে আর্দ্রতা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা অল্প পরিমাণে অনুমোদিত মাত্রায় অল্প পরিমাণে পানির সাথে মিশিয়ে সেটি আমরা গাছের গোড়ায় স্প্রে করি। তো আমরা কি ধরনের স্প্রেটা করি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে গ্লাইফোসেট, এক ধরনের পোড়া বিষ।
তো এটি আমরা প্রতি লিটারে অনুমোদিত মাত্রা হচ্ছে 7 মিলি। তো আমরা এখানে 7 মিলি না দিয়ে আমরা অনুমোদিত মাত্রা চাইতে আরেকটু কম, এখানে আমরা 3 মিলি হারে প্রতি লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে তারপর প্রয়োগ করতেছি। এর পাশাপাশি যদি লবণ সাথে দেওয়া যায় তাহলে এই কার্যকারিতা আরেকটু ভালো হয়। কারণ যেহেতু আমরা লবণ সাথে দিচ্ছি সেহেতু আমরা এখানে প্রতি লিটারে 7 মিলি দিচ্ছি না, প্রতি লিটারে 3 মিলি হারে দিয়ে পাশাপাশি আমরা প্রায় 20 থেকে 25 গ্রাম করে লবণ এখানে মিশ্রিত করতেছি। এতে তাড়াতাড়ি গাছটা গোড়া সহ পচে যাবে। এতে করে আমাদের গাছের যে ফসল বা ফুল ফল সেগুলা পোকামাকড়ের হাত থেকে অনেকাংশেই রক্ষা পাবে। তো নিয়মিত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।